ফেসবুকের বিগ আপডেট, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন ব্যাপারে ফেসবুক বিশাল একটা আপডেট নিয়ে এসেছে। এই সম্পর্কিত একটি রিল ভিডিও আজ থেকে 3-4 দিন আগে পাবলিশ করেছিলাম। দেন সেখানে বলেছি যে আমি এই সম্পর্কিত একটা ডিটেলস ভিডিও নিয়ে হাজির হব। আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব কে কে নতুন বছরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কে কে পাবেন না, কোন ভিডিও থেকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেবে, কোন কন্টেন্টগুলো থেকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না, এই সম্পর্কিত ডিটেলস তথ্যের মধ্যে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এটা যেহেতু ইনভাইট প্রোগ্রাম, এই ইনভাইট প্রোগ্রাম যে কেউকে ফেসবুক দিতে পারে, ওকে। এই জন্য এর জন্য আলাদা করে কিন্তু কোনো শর্ত ফেসবুক এখানে দেয় নাই। আমি আপনাদেরকে আজকে ভিডিওর যে মূল যে টপিকটা সেদিকে নিয়ে যেতে চাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তো আমি এখানে চাপ দিচ্ছি earn money on multiple content format. এটাতে চাপ দেওয়ার পরে এটাতে চাপ দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি এখানে ফেসবুক কি জানাচ্ছে। দেখুন এখানে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করব, এই যে এখানে ফেসবুক কি বলছে, additional categories of content that may be ineligible for performance based payout include but are not limited to the following. দেখুন নিচে যে ফলোয়িং যেই শর্তগুলো ফেসবুক দিয়েছে এগুলো যদি হয় তাহলে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন না। সেগুলোর মধ্যে প্রথমে কি আছে দেখুন, content for which ownership claim are settled in favour of third party copyright holder, learn more about Facebook copyright policy. এখন যদি আপনি কপিরাইট কোনো কন্টেন্ট দেন, ওকে, কপিরাইট কোনো কন্টেন্ট দিয়ে সেখান থেকে যদি ইনকাম করতে চান এবং সেটাতে অবশ্যই ক্লেম তো থাকবেই, তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। এখন 2 নম্বরে কি আসছে, ব্র্যান্ডেড কন্টেন্ট। ব্র্যান্ডেড কন্টেন্টে যে আমি কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম না পার্টনারশিপ অ্যাডস, সেটাই মূলত ব্র্যান্ডেড কন্টেন্ট। অর্থাৎ কারো কোনো কন্টেন্ট আপনি যদি প্রমোশনালি তৈরি করেন, যে কন্টেন্টে তার ব্যাপারে তথ্য থাকবে, তাকে প্রমোট করছেন, এই ধরনের কন্টেন্ট যদি হয় সেটা কিন্তু এখানে অ্যালাউ না। আচ্ছা, এটা থাকলে আপনার এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন আসবে না বা এখান থেকে ইনকাম করতে পারবেন না। তারপরে 3 নম্বরে কি পয়েন্টটা বলছে যে content in a language that is not supported for Facebook content monetization. অর্থাৎ এমন কিছু ভাষা আছে যেই ভাষা এখানে সাপোর্ট করে না, সেই ধরনের ভাষার যদি কন্টেন্ট তৈরি করেন তাহলে সেটা কিন্তু মনিটাইজেশন পাওয়া যাবে না, এমনটা বলছে। আরও গুরুত্বপূর্ণ কি আছে পরের পয়েন্টটা, content by another person or page that you have cross posted. বোঝেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা কি করি জানেন, আমরা কিন্তু কোলাবোরেশন করি, করি না, কোলাবোরেশন করি বড় পেজের সাথে ছোট পেজ, এরকম যদি করা হয় তাহলে কিন্তু ফেসবুক অফিসিয়ালি জানাচ্ছে এখান থেকে মনিটাইজেশন হবে না, অর্থাৎ কোনো ধরনের ক্রস পোস্ট করা যাবে না, এটা টোটালি নিষেধ। ওকে, তারপরে কি আসছে, এই যে বুস্টেড কন্টেন্ট, যেটা অনেকেই জানতে চেয়েছে যে ভাই আমি আমার কোনো পোস্ট যদি বুস্ট করি তাহলে আমি প্রচুর ফলোয়ার পাবো এখান থেকে এবং ইনকাম করতে পারবো কিনা। তাদের জন্য এই পয়েন্টটা দেখাচ্ছি যে বুস্টেড কন্টেন্ট যদি হয়, আপনি যদি কখনো বুস্ট করেন, প্রমোট করেন, ডলার খরচ করেন, সেক্ষেত্রে কিন্তু সেটা ফেসবুক মনিটাইজেশন দেবে না। তারপরে কি বলছে পরে দেখুন, Content that has been permanently deleted, if you delete a post you may not get credit for the engagement it received before deletion. দেখেন, চিন্তা করে দেখেন, যেহেতু ফেসবুকের ইনকামটা এখন হচ্ছে পারফরমেন্স বেসড পে আউট, মানে কি আগে যেমন বিজ্ঞাপন শো করতো তার থেকে আলাদা আলাদা বিজ্ঞাপনের কারণে ইনকামটা একরকম হতো না, এখন ফেসবুক কিসের উপরে ইনকামটা দিচ্ছে? পারফরমেন্স বেসড পে আউট। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আপনাদের পে আউট সেটআপে গিয়ে দেখবেন, আর্নিং সোর্সে গিয়ে দেখবেন যে আপনার পারফরমেন্স বেসড পে আউটটা লেখা আছে, কিন্তু ওখানে আলাদা কোনো মনিটাইজেশন লেখা নাই। আগে যেমন ইনস্ট্রিম অ্যাড ছিল, ads on reels, okay, live ads এগুলো ছিল, কিন্তু এখন সরাসরি পারফরমেন্স বেসড পে আউট। তো আপনি যদি একটা কারো কন্টেন্ট, আমরা সাধারণত রিসাইকেল কন্টেন্ট তৈরি করা দেখছি না ইদানিং, অনেকে করে না যে আপনার স্ক্রিন শেয়ার করে এবং সামনে থেকে নিজের একটা ফেস লাগিয়ে দেয় গ্রিন স্ক্রিনের মাধ্যমে, বলে পেছনে দেখায়, দেখুন চাইনিজদের বুদ্ধি, দেখুন দেখুন ভাই এই জিনিসটা এই প্রথম দেখলাম, বিভিন্ন রকম ওলট পালট কন্টেন্ট তৈরি করে। এই ধরনের কন্টেন্ট তৈরি করে 2 দিন চালায় রেখে তারপর ডিলিট করে। মানে সেই কন্টেন্টগুলোতে যেহেতু কপিরাইট আসবে বা ফেসবুক ধরে ফেলবে, এই জন্য 2 দিনের ভেতরে হয়তো বা মিলিয়ন ভিউজ আসে, তার থেকে যে ইনকামটা হয় এই ইনকামটা সে তার অ্যাকাউন্টে নিতে চায়। এভাবে কিন্তু এখানে এক ধরনের চিট করতো, এই চিটটা আর করতে পারবে না। অর্থাৎ আপনি যে কন্টেন্টটা ডিলিট করবেন সেখান থেকে আর কোনো ইনকাম হবে না, এটাই কিন্তু ফেসবুক এখানে জানাচ্ছে। তার মানে বুঝতে পেরেছেন, কপি কন্টেন্টে কাজ করার দিন শেষ। অর্থাৎ এখান থেকে যে আপনি যে এঙ্গেজমেন্টটা থাকলো সবই ডিলিট হয়ে গেলো, দেন সেখান থেকে ইনকামটা বন্ধ। যে কারণে দেখবেন যে অনেকেই কপি কন্টেন্ট নিয়ে কাজ করে তাদের পেমেন্টটা কিন্তু হোল্ড হয়ে গেছে, ফেসবুক আর পেমেন্ট দেয় না, এখনও পর্যন্ত এরকম কোনো তথ্য পায় নাই যে পেমেন্ট পেয়েছে। বোঝেন কিন্তু বিষয়টা। তারপরে এই পয়েন্টটা কি বলছে যে content where ads are disable by the creator. দেখেন, ক্রিয়েটরের মাধ্যমে যদি কোনো অ্যাডস এখানে ডিজেবল হয় তাহলে তো সেখান থেকে কোনোভাবে ইনকাম করতে পারবেন না। তারপরে ফেসবুক কি বলছে, content that collects or incentives in authentic engagement. এটা কোনটা জানেন? এটা কোন জিনিসটা বলেন তো? আমরা একটা আইডি খুলি, যে আইডি থেকে প্রচুর শেয়ার করি, শেয়ার আইডি নামে একটা আইডি থাকে। কখনো দেখা যায় বিভিন্ন গ্রুপে আমরা আইডি থেকে বিভিন্ন রকম গ্রুপে শেয়ার করছি। এই যে ইন অথেন্টিক এঙ্গেজমেন্ট, এই ধরনের এঙ্গেজমেন্ট থেকে হয়তোবা আমরা অনেক সময় কি করছি, কাউকে হয়তোবা বলছি যে ভাই আমার এই পোস্টটা একটু শেয়ার করে দেন, এই ধরনের যে ইন অথেন্টিক যেগুলো বারবার রিপিটেডলি হচ্ছে, এই ধরনের যদি কিছু করে থাকেন তাহলে কিন্তু আপনার এখান থেকে মনিটাইজেশন দেবে না। অর্থাৎ আমরা চাচ্ছি যে ওভারনাইট সাকসেস হতে, এই চিন্তা বাদ দিয়ে এখানে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, অন্যথায় কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন না। এটা হচ্ছে এই আপডেটের মূল লক্ষ্য, যা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম। ভিউয়ার্স, আমার এই তথ্যের মধ্যে আপনাদের যদি কোনো কনফিউশন থাকে বা বুঝতে অসুবিধা হয় সেটাও কিন্তু এর কমেন্টে জানাতে পারেন।
ওকে, এতক্ষণ আমি ফেসবুকের অফিসিয়াল সাইট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বা বোঝানোর চেষ্টা করেছি যে ফেসবুক বর্তমানে কি আপডেট নিয়ে এসেছে। হ্যাঁ, এখান থেকে যদি আপনি কোনো কিছু চুরি করতে চান, ধরেন আপনি শর্টকাট খোঁজেন, তাহলে আপনার জন্য কন্টেন্ট মনিটাইজেশন না। অনেকে আমরা গ্রুপিং করতেছি, অনেকে পাশাপাশি ডিভাইস থেকে শেয়ার দিচ্ছি, একই ওয়াইফাই থেকে কাজ করছি। এই ধরনের অ্যাক্টিভিটিগুলো এখনই পরিহার করুন, কোনো কপিরাইট কন্টেন্টে কাজ করবেন না। ফেসবুক এখানে যে আর্টিকেলের মধ্যে যে যে তথ্যগুলো শেয়ার করেছে এগুলো যদি ঠিকঠাক মেনে চলতে পারেন, আশা করছি ইনশাআল্লাহ আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন।
বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে অবশ্যই সেটাই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবার বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ থাকলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেই। আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে আমার নামে, কিছু কুলাঙ্গার পিতৃ পরিচয়হীন অমানুষ ক্রিয়েট করেছে, আপনাদের ইনবক্সে নক করতে পারে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। আমার নামে, আমার প্রতিষ্ঠানের নামে এই আইডি পেজগুলো ক্রিয়েট করেছে তারা। দেখা মতো রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি কাউকে ইনবক্সে নক করি না, কাউকে কোনো মেসেজ দেন না, আমি অনলাইনে কারোর সাথে কোনো কথা বলি না, আমার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কিছুই নাই। সেবা পেতে গেলে অবশ্যই আমার অফিসে মোস্ট welcome. ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।